আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা নিয়েছে ভিসা দেওয়ার জন্য, এবং কি প্রচুর পরিমাণ পাসপোর্টের রিজেক্টের এস এম এস দিতেছে, যেটা হলো যে রিটার্ন আনার পর যে সরাসরি ready for collection S M এসটা দিতেছে। তো এই বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছু কথা বলবো এবং কি আজকে যে কি পরিমাণ ডেলিভারি দিয়েছে, তো এই বিষয়ে সকল বিষয়টাই আজকে আপনাদেরকে একটা আপডেট দেওয়া হবে। তবে আসলে এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো আজকে মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারি সংখ্যা ছিল প্রায় একশোটি, এর মধ্যে মোট ভিসা সংখ্যা ছিল উনিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তিনটি, এগ্রিকালচার ভিসা ছিল পাঁচটি, স্পন্সর ভিসা ছিল ষাটটি এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা ছিল দুইটি, স্টুডেন্ট ভিসা একটাও ছিল না। তো এর মধ্যে যে আজকে একটা ভিডিও দিছি আপনি শর্ট ভিডিওতে, ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে এবং কি ফেসবুক পেজে রিলস আকারে ওই ভিডিওটা দেওয়া হয়েছে। তো ওইখানে দেখছেন যে ভাই, যে একজন ভাই ভিসা পাইছে, তো ওনার কিন্তু বাইশে নভেম্বর দুই হাজার তেইশ সালে কিন্তু ওনার জমা ছিল। তো অনেকে আবার জিজ্ঞেস করছিলেন যে পাল কোন শহরে, তো ওনার শহরের নাম ছিল পালেরমো শহর। তো আপনাদেরকে বরাবর আমি বলে দিচ্ছি যে পালেরমো শহরে যারা আবেদন করছেন আসলে আপনারা লাকি পারসন, এবং কি পালেরমো শহরে যারা অলরেডি অনেকেই কিন্তু ভিসা পাইছে এবং কি অনেকেই কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার জন্য রিটার্ন আনার পর পুনরায় আবারও কল পাইছে যে জমা দিতে। তো পালেরমো শহরে মোটামুটি ভালো এটা বলা যায় যে যারা আবেদন করছেন সবার জন্যই এটা সুখবর, যারা আবেদন করছেন পালেরমো শহরে। এবং কি আরেকটা বিষয় বলি যে স্ক্যান কপিরও একটা আপডেট দেওয়া দিই, যেমন এই যে এগারোই জুন দুই হাজার চব্বিশ সালে উনি কিন্তু এটার ওনার স্ক্যান কপি জমা দেয়, স্ক্যান কপিটা এগারোই জুন দুই হাজার চব্বিশ সালে জমা দেয়। পুনরায় আবারও VFS Global থেকে কল দেয়, যে VFS Global থেকে কল দিয়ে বলে যে পাসপোর্টটা আবারও পুনরায় তাদেরকে ওইখানে জমা দেওয়ার জন্য, মানে ভিসার জন্য। তো ওনার মেন পাসপোর্টটা আবারও জমা দেওয়া হলো চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। তো ওনার একটা এস স্পন্সর ভিসা ছিল তো জেনোভা শহরে। তো যে যে সাতজন ভিসা পাইছে স্পন্সর, প্রত্যেকেই কিন্তু জেনোভা শহরে ভিসা পাইছে। তো জেনোভা শহরেও কিন্তু মোটামুটি রেটিংও ভালো এবং কি ভিসার সংখ্যাও কিন্তু ওই শহরে ভালোই দিতেছে। তো আসলে এই ব্যাপারটা এবং কি আজকে যে মূল বিষয়টা যে প্রচুর পরিমাণ রিটার্ন পাসপোর্টের যে রিজেক্টে এস এম এস দিতেছে, আসলে এটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তো এই যে এই যে রিটার্নগুলো দিতে দেওয়ার পর আবারও এতদিন পর প্রায় এক বছর দেড় বছর পর যদি এখন সরাসরি ready for collection S M S দেয়, তো এটা আসলে ভিসা পাওয়া পাবে না, এটা তো শিওরই তারা বলে দিয়েছে। যেহেতু আপনাকে পাসপোর্টটা রিটার্ন দিছে, এরপর যদি ready for collection S M S দেয়, তো ready for collection S M S এটার অর্থই হলো যে নিষ্পত্তি, মানে আপনি মানে আর কোনো লেনদেন নাই যে ভিএফএস গ্লোবালের সাথে। তো আপনি যেহেতু পাসপোর্টটা আপনার সাথে কাছে, তো এখন আপনি ready for collection S M S দিলে আপনার যে ডকুমেন্টগুলো রাখছে রিটার্ন দেওয়ার পর পাসপোর্টের মেন বইটা আপনার কাছে দিছে, কিন্তু এই যে আপনার নলস্তার ছবি, তারপর আপনার যে ডকুমেন্ট, সকল ডকুমেন্টগুলো কিন্তু তাদের কাছে ছিল, সেই ডকুমেন্টগুলো আপনার রিটার্ন দেওয়ার জন্য কিন্তু তারা ready for collection S M এসটা দিছে। তো আসলে এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তো আসলে এটা আপনাদের মেনে নিতে হবে, এটা আপনাদের মেনে নিতে হবে। কারণ কি, এটা আসলেই সবাই ভিসা পাবে না। এই যে এত এত মানুষ, তো আপনাদেরকে ফার্স্টে থেকে বলছে, অনেকে অনেক ব্লগাররা অনেকে অনেক কথা বলছে যে এই যে রিটার্ন পাসপোর্টগুলো দিতেছে একজনের ভিসা দিবে না, এরকমটা না। দেখেন আপনি বেসিক জ্ঞান, আমার কথা বা আরেকজনের কথা আপনি কেন শুনবেন? যখন একটা সিম্পল বিষয়, আপনাকে যখন পাসপোর্টটা তারা রিটার্ন দিতেছে, সরাসরি রিজেক্ট না দিয়ে আপনাকে যখন রিটার্ন দিতেছে, তার মানে বুঝে নেন যে এটাকে যাচাই বাছাই করার জন্য হয়তো সবাইকে যেহেতু ভিসা দিবে না, এই জন্য আন্দাজে কারে দিবে, এই জন্য যাচাই বাছাই করে যা যে ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, যার মালিক ঠিক আছে, তার করিকা ফেক্সেল এজেন্ডা ঠিক আছে, মানে ট্যাক্স আইডি ঠিক আছে, তারপর মালিকের যে আলিজো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাকেই তো একমাত্র ভিসাটা দিবে। তো এটা আমি ফার্স্টেই বলেছি যে এরকমটা না। দেখেন বেসিক জিনিস যে আপনাকে পাসপোর্টটা রিটার্ন দিতেছে, একমাত্র আপনার ওটাকে যাচাই বাছাই কে ভিসা পাবে এটাকে যাচাই বাছাই করার মাধ্যমে কিন্তু এটা ক্লিয়ার থাকবে। তো এই জন্যই কিন্তু আপনারা অনেকে বলছিল যে ভিসা কাউরেই দিব না, কিন্তু ভিসা অলরেডি সবারই মোটামুটি দিতেছে এর মধ্যে। কিন্তু এই যে অত্যন্ত দুঃখজনক ব্যাপার যেটা হলো, এই যে রিটার্ন দেওয়ার পর ready for collection S M S দিতেছে, তো এইগুলা কিন্তু আজকে প্রচুর পরিমাণ আসতেছে এস এম এসগুলো, সরাসরি ready for collection S M S. তো আরেক শ্রেণী ক্যাটাগরি যেটা হলো যে আপনার এখনও পাসপোর্টগুলো রিটার্ন আনেন নাই, সরাসরি ready for collection S M S আসে, তো তাদের কোনো টেনশন করার দরকার নেই। কারণ কি দেখেন, এখানে আপনাদের সরাসরি ready for collection S M S আসা মানেই না যে আপনি ভিসা পাবেন না। হ্যাঁ, হয়তো আপনারটা প্রসেসিং বা যাচাই বাছাই করার কমপ্লিট হয়েছে, এখন আপনি ভিসা পাইতেও পারেন, নাও পাইতে পারেন। যেহেতু আপনার পাসপোর্টটা আপনার কাছে নাই, ভিএফএস গ্লোবালের কাছেই আছে, এখন ওইটাকে ভিসা দিতেও পারে নাও দিতে পারে। যদি যাচাই বাছাই করে সব যদি ক্লিয়ার পায় তাহলে কিন্তু আপনাকে ভিসাটা দিবে। যারা রিটার্ন পান নাই, কিন্তু একই স্ট্যাটাস তো দুই মানে দুই পক্ষেরই, যেমন যারা রিটার্ন আনার পর ready for collection S M S পাইলে তার মানে কনফার্ম তারা ভিসা পাবে না। আর যারা সরাসরি এখনও রিটার্ন আনেন নাই, সরাসরি ready for collection S M S আসছে, তো তারা ভিসাও পাইতে পারেন, তাদের মধ্যে তারা রিজেক্টও খাইতে পারেন। তো এইটাই আসলেই বলবো। এবং কি এই বিষয় নিয়ে আজকে যে মেন বিষয়টা, যে প্রচুর পরিমাণ রিটার্ন পাসপোর্ট দিতেছে, তো এই বিষয়টা নিয়েই আজকে একটা ভয়েস শোনাইতেছি। তো ভয়েসটা শুনুন, তারপর এটার বিস্তারিত বলতেছি।
আমার জমা ছিল দুই হাজার তেইশ সালের একুশে আগস্ট। গতকাল রাত নয়টার দিকে রেডি ফর কালেকশন আসছে।
তবে আমাকে রিজেক্ট করে দিয়েছে আবিলিনো সহ। পাসপোর্ট নিয়ে আসছিলাম ডিসেম্বরের চার তারিখে, তখন বলছে যে রেডি ফর কালেকশন আসে তখন রিজেক্ট, আর যদি পাসপোর্ট সাবমিট করতে পারলে তাহলে ভিসা হবে। তো আমাকে তো রেডি ফর কালেকশন দিয়েছে, আমার মনে হচ্ছে আমাকে রিজেক্ট করে দিয়েছে।
আমার মেসেঞ্জার গ্রুপের এক ভাই আজকে চেক করে দেখে তার রেডি ফর কালেকশন মেসেজ আসছে। তার মানে সে আজকে রিজেক্ট খেয়ে গেল সে, কারণ সে তিনে ডিসেম্বর রিটার্ন পাসপোর্ট আনছিল, তাকে আর পাসপোর্টের জন্য টাকা হয় নাই। চেক করে দেখে সে রেডি ফর কালেকশন মেসেজ।
তো তাদের কথাগুলো শুনলেন। আসলে এখানে আমিও বলছিলাম যে আসলে পাসপোর্টগুলো রিটার্ন আনার পর যদি ready for collection S M S দেয়, তাহলে আপনি ধরে নেবেন যে এটা আপনার জন্য খারাপ একটা সংবাদ, আপনার এটা ভিসা হবে না, দুঃখজনক ব্যাপার এটা আপনার। যে আজকে দেখেন আরেকটা বিষয় হলো যে দুই হাজার তেইশ সালের জমা দিছে আগস্টের, হ্যাঁ একুশে আগস্টে জমা হয়েছে। সে এখন যদি এই এই মুহূর্তে এসে পাসপোর্ট রিটার্ন আনার পর এখন সরাসরি ready for collection S M S মানে ভিসা পাবে না, তার মানে নিষ্পত্তি, তার ওই ডকুমেন্টগুলো ফেরত দিয়ে দিবে। এই মুহূর্তে এসে যদি সে রিজেক্ট খায় তাহলে আসলে কতটা দুঃখজনক ব্যাপার। দেখেন আজকে দেড় বছর পর এসে যদি এরকম রিজেক্ট খায় কেউ মেনে নিতে পারবে না। তবে আসলে এটা আপনাদের মেনে নিতে হবে যে এই যে এত এত তো পাসপোর্টগুলো রিটার্ন দিচ্ছে, সবাই ভিসা পাবে না, তবে ভিসা পাবে, এটুক শিওর থাকেন, সবাই ভিসা পাবে না, তবে ভিসা পাবে এবং কি পাইতেছে। তো আসলে যারা ready for collection S M S পাইবেন, তো আপনারা আবার কোথা থেকে এই ডকুমেন্টগুলো আনবেন? আপনি যেখানে জমা দিয়েছিলেন সেখানে গিয়ে কিন্তু পাসপোর্টে যে যে ডকুমেন্টগুলো ছিল, নুরস্তা, তারপর ডি ফর্ম, তারপর আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এগুলো আসলো, এগুলো কিন্তু আপনারা যেখানে ফার্স্টে জমা দিয়েছিলেন ওইখান থেকে কিন্তু নিয়ে আসবেন। এবং কি ঢাকা থেকে জাস্ট রিটার্ন পাসপোর্টটা কালেক্ট করছেন। তো আসলে যারা এখনও রিটার্ন বাকি আছেন বা রিটার্ন আনেন নাই, তো তারা কিন্তু এই যে ঢাকা থেকে কিন্তু আনবেন। এবং কি আপনারা ঢাকা নাফিটাওয়ার গুলশান একে থেকে এটা আনবেন, আপনি যেখানেই জমা দেন কিন্তু ঢাকা থেকে কিন্তু আপনার রিটার্ন পাসপোর্টটা কালেক্ট করতে হবে। এবং কি যারা রিটার্ন এখনও আনেন নাই, আপনার যদি সরাসরি ready for collection S M S আসে তাহলে আপনি যেখানে জমা হয়েছেন ওইখান থেকে কিন্তু কালেক্ট করবেন। তবে আপনি ভিসা পাইতেও পারেন, নাও পাইতে পারেন, তবে এটা শিওর না। তবে যারা রিটার্ন আনছে তবে তাদেরটা শিওর, তারা যদি পাসপোর্ট পুনরায় জমা দেয় তাহলে তারা একশো পার্সেন্ট ভিসা পাবে। পুনরায় যদি জমা দেওয়ার জন্য কল দেয় তাহলে একশো পার্সেন্ট ভিসা পাবে। এবং কি যারা রিটার্ন আনছে তারা যদি কল না পায়, ready for collection S M S পায়, তাহলে তারা এটা ভিসা পাবে না, একশো পার্সেন্ট শিওর, তারা যে রিজেক্ট, তবে এটা মেনে নিতে হবে। তবে আরেকটা ভয়েস আপনাদেরকে শোনাবো, যেটা হলো কি যে এক শ্রেণী বা এক ভাই আমরা বলতেছে যে রিটার্ন পাসপোর্ট আনার পর আবারও পুনরায় পাসপোর্ট জমা দিছে দিতে বলছে ভিএফএস গ্লোবাল। তো ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা দেওয়ার পর আবার নাকি রিজেক্ট করছে। তো আসলে এই ভয়েসটা আমি আপনাদের শোনাইতে চাই, কারণ কি এই ভয়েসটা বা আরও দুই তিনজন যদি এরকম কথা বলে তাহলে এটা নিয়ে আপনারা টেনশনে থাকতে পারেন। এই জন্য আমি এটা ক্লিয়ার করার জন্য আমি এই ভয়েসটা শোনাইতেছি এবং কি এটার ভয়েসের পর আপনাদেরকে এই টেনশন ফ্রি বা টেনশন মুক্ত করার জন্য আমি এটার পিছনে কিছু কথা বলবো। এটা আসলে ভয়েসটা আগে শুনুন, তারপর আমি কিছু বলতেছি।
গ্রুপের ভাই বেরাদার, আসসালামু আলাইকুম।
আমাদের এলাকার এক আপু আজকে ফ্যামিলি ভিসা কালেকশন করতে গেছে ভিএফএস গ্লোবালে, ঠিক আছে। পরে উনি দেখলো ছয়টা ভাই, ঠিক আছে, ওরা চব্বিশ তারিখে পাসপোর্ট জমা করছে, ঠিক আছে, আজকে ওরা রিজেক্ট খাইছে। ছয়টা ভাই চব্বিশ তারিখে পাসপোর্ট জমা কইরা আজকে ওরা রিজেক্ট খাইছে, ঠিক আছে ভাই। এটা কিভাবে ভাই সম্ভব কোন? ভিএফএস গ্লোবালটা কি করতেছে জানতাছি না ভাই, ঠিক আছে। ওরা পাসপোর্ট রিটার্ন আনছিল, রিটার্ন আনার পরে চব্বিশ তারিখে আবার পাসপোর্ট জমা করছে, জমা করার পরে আজকে আবার ওরা রিজেক্ট খাইছে, ঠিক আছে।
তো ভয়েসটা শুনলেন, এখানে ভয়েসে একটাই কথা বলা হয়েছে যে একসাথে ছয়জন পাসপোর্টগুলো রিটার্ন আনছিল, তো রিটার্ন পাসপোর্টগুলো আবারও পুনরায় জমা দিয়েছে, ভিএফএস গ্লোবাল জমা দিতে বলছিল ভিসার জন্য। তো এখন তারা নাকি আজকে পাসপোর্টগুলো কালেক্ট করছে, মানে আজকে তারা রিজেক্ট খাইছে, এই কথাটা বলছে। তো এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এরকমটা কখনই হবে না, আপনারা ধরে নেন। এবং কি আমি যে এই যে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কথাটা বলতেছি, আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতেছি, যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন, রিটার্ন আনার পর আপনাদের পুনরায় যদি ভিএফএস গ্লোবাল বলে যে আপনার পাসপোর্টটা জমা দেন, বা আপনার স্ট্যাটাসে যদি লেখা থাকে যে your visa ready, request your passport V F S Global submit, এইটা লেখার পর যদি আপনার পাসপোর্টটা জমা দেন, জমা দেওয়ার পর যদি রিজেক্ট দেয়, এটা আপনি ভিএফএস গ্লোবাল থেকে কল দিয়েও জানতে পারেন। এটা আমি মানে একশো পার্সেন্ট বলে রাখলাম, এটা কখনই হয় না, আপনারা টেনশন থাকেন না। যারা পাসপোর্টগুলো রিটার্ন আনার পর পুনরায় জমা দিয়েছেন, অবশ্যই আপনারা একশো পার্সেন্ট ভিসা পাবেন, এটা আমি বলে দিলাম। একশো পার্সেন্ট ভিসা পাবেন, একশো পার্সেন্ট ভিসা পাবেন। এটা আপনি যেভাবে আপনি এটা প্রমাণ করতে চান ওইভাবে আপনার সাথে আমি প্রমাণ শরিক হব। তো এটা আপনারা এই যে একটা ভয়েস শুনলেন, আসলে এটা কখনোই সম্ভব না। পাসপোর্ট রিটার্ন আনছেন, পুনরায় ভিএফএস গ্লোবাল পাসপোর্ট আবার জমা দিতে বলছে ভিসা দেওয়ার জন্য, সেখানে আপনি ভিসা না দিয়ে তারা রিজেক্ট করে দিবে। এটা কি মানে ভিএফএস গ্লোবাল কি এতটাই ছেলে খেলা শুরু করবে? এটা কখনোই না। আপনাকে দেড় বছর পর আজকে পাসপোর্টগুলো রিটার্ন দিছে, অবশ্যই রিটার্ন দিছে, তাদের যাচাই বাছাই করতে সমস্যা বা লেট, এই জন্যই আপনার রিটার্ন দিছে। পুনরায় আপনাকে পাসপোর্ট জমা দিতে বললে আবকে আবারও আপনার রিজেক্ট দিবে, এটা কখনোই হয় না। তো এরকম কিছু কিছু ভয়েস আছে বা এরকম আপনার এটাকে দুচিন্তার মধ্যে ফেলে দেন, বা আপনারা নিজেরাও মানে একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন এরকম মানে কথাটা সরাই জায়গা, তো এরকমটা না। আপনাদেরকে একটাই কথা বলবো, যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন আপনাদেরকে বারবার বলি, আপনাদের যদি কল দিয়ে জমা দিতে বলে তাহলে একশো পার্সেন্ট ভিসা, এবং কি আপনার রিটার্ন আনার পর যদি ready for collection S M S দেখেন তাহলে আপনি ধরে নেবেন আপনার রিজেক্ট। আপনি যেখানে জমা দিয়েছিলেন ফার্স্টে ওইখান থেকে আপনার ডকুমেন্টগুলো রিটার্ন নিয়ে আসবেন। এবং কি যারা পাসপোর্টগুলো রিটার্ন আনার পর আপনারা যদি কল দিয়ে বলে যে পাসপোর্ট জমা করতে, তো আপনি যেখানে ফার্স্টে জমা দিয়েছেন ওইখানে আপনার পাসপোর্টটা জমা দিয়ে আসবেন। আপনি এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে আবার ready for collection S M S পেয়ে আপনি ভিসা কালেক্ট করবেন। এটা আপনাদেরকে একবার ক্লিয়ারভাবে বলে দিই, এরকমটা কারো ভুল ভ্রান্তি, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা ছড়াইতেছে যে পাসপোর্টগুলো রিটার্ন আনার পর আবার জমা দেওয়ার পর আবার নাকি রিজেক্ট, এটা কখনোই সম্ভব না। এটা আপনি যতবার প্রমাণ করতে চান আপনার সাথে আমি প্রমাণে প্রস্তুত।
তো এরকমটা হয় না। তো ভাই আসলে সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে দেড় বছর পর পাসপোর্ট রিটার্ন পাওয়ার পর আবার এখন ready for collection S M S পেয়ে আপনারা ভিসা পাইতেছেন না। তো এটা আপনাদের মেনে নিতে হবে। আর আরেকটা বিষয় কি, যে এই যে আপনারা ভিএফএস গ্লোবাল রে দোষারোপ করেন, এই যে ভাই ভয়েসটা দিল, ভয়েসের মধ্যে বলছে যে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা দিয়ে পাসপোর্ট জমা দিয়ে তারপর রিজেক্ট, ভিএফএস গ্লোবাল রে দোষারোপ করলো। এই রকম যদি আমরা নিজেরা নিজেরা উল্টাপাল্টা কথা বলি তাহলে তো এটা আমাদের ভিএফএস গ্লোবাল রে দোষারোপ করা হলো। আর এই যে কিছুদিন আগে অ্যাপয়েন্টমেন্ট আপনাদের যে আপডেটটা দেওয়ার কথা, অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ এই যে এক দালাল চক্র যারা আসলো তারা বলছিল, তারাই কিন্তু ইচ্ছা করে যে টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তার মানে কি, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তারা তলে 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 আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট কে দেয়, টাকার বিনিময়ে কে দেয় ওই খুঁজতেছিল এবং কি ধরা খাইছে পাসপোর্টে। এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা মানুষ কিন্তু একটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে দেয় নাই, একমাত্র লিগালভাবে যাদের এল এন আছে তারাই কিন্তু একমাত্র জমা দিতে পারছে, যাদের নুলস্তার ভিতরে লেখা এল এন। কিন্তু ওই যে আপনাদেরকে আমি বলছি যে যে যারা ভুক্তভোগী অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তারাও জানে না তাকে এল কিউর এ এল এন বানায় জমা দিছে। তো তারা টাকার বিনিময়ে খুঁজতেছিল যে কোন জায়গায় দালাল পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়, মানে যে অ্যাপয়েন্টমেন্ট কে নিয়ে দিতে পারবে এক লাখ টাকার বিনিময়ে, দেড় লাখ টাকার বিনিময়ে, তো এরকম খুঁজতেছিল। তো এইরকম শিকার হয়েছে। তো আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলছি যে তিন ভাই এক লগে তিন লাখ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিছে, কিন্তু তারা জানে না এল কিউ কি এল এন কি। তার মানে তাদেরকে তাদেরটা এল কিউ ছিল, তিনজনেরটাই এল কিউ ছিল, কিন্তু দালালে করছে কি ওই এল কিউ রে এল এন বানাইয়া সুন্দর মতো করে জমা দিয়ে আসছে, ডাইরেক্ট তারা জমা দিয়ে আসছে। তো জমা দেওয়া দিয়ে আসার পর কিন্তু তারা কিন্তু রিজেক্ট খাইছে, তার মানে কি সম্পূর্ণ ইতালি যাওয়া বন্ধ হয়ে গেল গা। তো এইটা আমরা যদি ভিএফএস গ্লোবাল রে দোষারোপ করি, এটা একমাত্র ভিএফএস গ্লোবালের দোষ না, এটা একমাত্র আমার দোষ, আপনার দোষ, মানে যারা এই কাজের সাথে জড়িত ছিলেন তারাই দোষ। কিন্তু এখানে দালাল চক্র তার টাকা কিন্তু লাখ টাকা তিন লাখ পেয়ে গেল, কিন্তু আপনি এটা না বুঝে এই কাজটা করছেন। আপনাদেরকে বারবার সতর্ক করি, অ্যাপয়েন্টমেন্ট এটা যেহেতু ভিএফএস গ্লোবাল অফিসিয়ালিভাবে তারা বন্ধ করছে, তাদের মাথায় আছে। আপনারা যে নলস্তা উঠাইছেন তারা কিন্তু আপনাদের নিয়েই কাজ করে, আপনাদের নিয়েই কিন্তু তাদের ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবালটা প্রসেসিং করে এই এই ব্যাপার নিয়ে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, ভিএফএস গ্লোবাল যেহেতু আপনাদেরকে মাথায় রাখছে, আপনারা আসেন, মানে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আসেন, তারা জানে, তারাও কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করে এবং কি বিভিন্ন রকমভাবে আমিও তাদের সাথে কথা বলার চেষ্টা করি, মাঝে মাঝে ফোন দিই, বিভিন্নভাবে জানতে চেষ্টা করি যে আসলে এত এত সাত থেকে আট মাস ভুক্তভোগী যারা অ্যাপয়েন্টমেন্ট তাদের অবস্থাটা দেখেন, তারা যদি আবারও পাসপোর্টটা জমা দিয়ে আবার আবারও সময় লেট করান তাহলে তো হলো না। কয় তাদের সময় লাগবে না, যেহেতু এগুলো ক্লিয়ার হয়ে গেলে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল এবং কি চব্বিশ সালের ফার্স্টের দিক দিয়ে তারা যদি ক্লিয়ার হয়ে যায়, যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন তাদেরটাও কিন্তু দ্রুত একটা সমাধান হয়ে যাবে। তো আপনাদেরকে এইটাই বলবো, অপেক্ষা করেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন আপনারা হয়তো জানুয়ারির মধ্যেই কিন্তু ভালো একটা সমাধান পেয়ে যাবেন, এটা আশা করা যায়। তবে যারা এখনই এই কথাটাই বলবো, আপনারা সতর্ক থাকবেন, অন্য কোনো পন্থা আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন না, এভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেয় না টাকার বিনিময়ে। এটা হলো দালাল চক্ররাই কিন্তু এটাকে বিভিন্ন মাধ্যমকে বা বিভিন্ন গ্রুপে গ্রুপে এটা ছড়াইছিল। মানে যারা অ্যাপয়েন্টমেন্ট ভিসা মানে ব্যবসায়ী করে বা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা এটাই করে, তারাই যাতে উঠাইছিল, তারাই কিন্তু আবার এইরকম তলে তলে জানে, তারা এটা উঠাই দিলে ওই যে মানুষ কিন্তু এই বা এই পথটা খুঁজবে। আপনারা আমরা বাঙালি এই পথটা দেখবো, আসলেই তো অ্যাপয়েন্টমেন্ট এই যে শুনতাছি, ওই শুনতাছি, এই শুনতাছি, বিভিন্ন ফেসবুক গ্রুপে গ্রুপে লেখে যে আসলেই আমি অনেক সাধনার পর ভিসা পাইলাম অনেক টাকার বিনিময়ে, ওই সেই কিন্তু দালাল, তাকে আপনি কন্ট্যাক্ট করবেন যে ভাই তো কেমনে কী পাইলেন, আমিও পারবো। আবার অনেক অনেক কষ্টের বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিলাম, ওই সেই দালাল, তাকে আপনি কন্ট্যাক্ট করবেন যে ভাই আপনি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট পাইলেন আমাকে একটু দেখাই দেন। তো এইগুলো বেসিক জ্ঞান, আপনাদেরকে আবারও সতর্ক করি। এবং কি অনেকে আছে যে নতুন ইতালির নামে নিয়ে ওই যে নলস্তা ফেক দেয়, ই দেয়, এগুলো ভাই আমি কিন্তু প্রত্যেকটা আমি কিন্তু অনেকে শত্রু হিসাবে চিহ্নিত হয়ে যাই, কারণ কাদের যাদের আমরা সত্য কথা বলি। অনেকে আছেন যে অ্যাপয়েন্টমেন্ট নতুন নলস্তা দিয়ে লেখছে যে ভিএফএস গ্লোবাল থেকে স্বাগতম, আপনার আপনি যার মাধ্যম দিয়ে আবেদন করছেন তাকে এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে ভিএফএস গ্লোবালের চার কপি ছবি নিয়ে যাবেন। এটা কি কখনো ভিএফএস গ্লোবাল দিবে এই এস এম এস? এইটাও দিছে, আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ দেখাইছি। এবং কি এক ভাই উনি আমার কাছে এই জিনিসটা বলছে, আসলে তাকে আমি কি করার আছে, আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের যাতে আপনার এই যে তার মতো এরকম যাতে কেউ না শিকার হয়। তো এটাই বলবো, আপনারা এটা থেকে সতর্ক থাকবেন। আপনাদেরকে আমি হ্যাঁ আমি সতর্ক করে যাব আপনাদের, এটার পিছনে আমার যে যাই বলুক এটা আমি ওটা মাথায় দিব না, তবে আপনারা এটা থেকে সতর্ক থাকবেন সবসময় সর্বদাই। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।